আসসালামু আলাইকুম, welcome to T Siddiqui Vlog. প্রিয় বন্ধুরা, আপনারা জানেন ইউকে সামার হলিডে আজকেও শেষ। সো আজকে যারা প্রচণ্ড টুরিস্ট, স্পেশালি বাকিংহাম প্যালেস আইসই। বাকিংহাম প্যালেসের দৃশ্য আপনারা দেখবা, অসংখ্য ভিজিটর হল এটা পরিদর্শন আইছে। সো আমি আইলাম আজকে শেষ দিন, তো একটু ভিজিট করি। প্রত্যেকটা টুরিস্ট প্লেসেও আজকে অসংখ্য মানুষ দেখা যার, হলিডে শেষ, স্কুল কলেজ ওপেন হয়ে যাব, সেও আজকে থাকি সেও কালকে থাকি।
সো প্রিয় বন্ধু হল, এই মুহূর্তে আপনারা বাকিংহাম প্রাসাদর বা বাকিংহাম প্যালেসের কিছু তথ্য আপনারা জানার চেষ্টা করবো। মূলত ব্রিটিশ রাজপরিবারের লন্ডনের বাসস্থান আর বর্তমানে পৃথিবীর বিদ্যমান বৃহত্তম রাজকীয় প্রাসাদ হইল বাকিংহাম প্যালেস। প্রাসাদটা রাজপরিবারের বিভিন্ন রাজকীয় অনুষ্ঠান অথবা অবসরকালীন বিনোদনের লাগি নির্মিত হয়েছিল। বর্তমানে এটা একটা পর্যটন আকর্ষণ বা পর্যটন এলাকা হিসাবে স্বীকৃতি পাইছে অনেক আগ থেকেই। এটা যখন নির্মাণ হয় প্রাসাদটির নাম আছিল বাকিংহাম হাউস, আর এটা সতেরোশো তিন সাল বাকিংহামর ডিউক জন শেফিল্ডর লাগে নির্মাণ করা হয়েছিল। পরবর্তীতে রাজা তৃতীয় জর্জ সতেরোশো বাষট্টি সালেও তার ব্যক্তিগত বাসভবন হিসাবে এটা ব্যবহার করা শুরু করছেন। পরবর্তী পঁচাত্তর বছরও এটি আরও সম্প্রসারণ করা হয়েছে। সো সম্প্রসারণের মূল দায়িত্ব পালন করছিল স্থপতি জন ন্যাশ এবং এডওয়ার্ড ব্লোর। তারা রাজদরবারের চতুর্দিকে তিনটা শাখা নির্মাণ করছিল। বাকিংহাম প্রাসাদ সবশেষ আঠারোশো সাতত্রিশ সালে রানী ভিক্টোরিয়ার সিংহাসন আরোহণকালে ব্রিটিশ রাজপরিবারের রাজকীয় কাজে ব্যবহৃত হয়েছিল এবং সর্বশেষ কাঠামোগত সম্প্রসারণ হয়েছিল ভিক্টোরিয়া যুগে। এছাড়াও আপনারা জানেন বাকিংহাম প্যালেসও টোটাল সাতশো পঁচাত্তরটা রুম আছে, এর মধ্যে উনিশটা স্টেট রুমস আছে, আর বায়ান্নটা রয়্যাল অ্যান্ড গেস্ট বেডরুমস আছে, একশো আটাশিটা স্টাফ বেডরুমস আছে এবং বিরানব্বইটা অফিস আছে এবং সেভেন্টি এইট অর্থাৎ আটাত্তরটা বাথরুম। এছাড়াও এর মধ্যে আছে সুইমিং পুল, সিনেমা সহ বিনোদনের যা যা প্রয়োজন সব কিছু বাকিংহাম প্যালেসের মধ্যে আছে।
সো এখন বাকিংহাম প্যালেসের চতুর্দিকে ঘোরাঘুরি করিয়া চিন্তা করলাম তাহলে এর ঠিক অপোজিটেও আছে সেন্ট জেমস পার্ক। সো খুব সুন্দর একটা পার্ক, মনোরম একটা পরিবেশ। চিন্তা করলাম তাইলে ওখানে একটু বেড়াইয়া যাই। এর আগেও হয়েছে, আজকে আবার আইছি। সো আপনারা দেখাইবার লাগি আবার ভিডিও ক্যাপচার করলাম। সেন্ট জেমস পার্কও একটু হাঁটাহাঁটি করবো, আপনারা সাথে থাকুকা। আর সবচাইতে বেশি আকর্ষণীয় আমার কাছে মনে হয়েছে এই যে বাকিংহাম প্যালেস থেকে পুলিশ সিকিউরিটি তারা দুইটা হর্স লইয়া বার হইছে। সো এর আগেও আমি গেলে এরকম দেখছি না আসলে। এখানে দর্শনার্থী যারা আছেন, ভিজিটর, টুরিস্ট, বিভিন্ন এরিয়া থেকে বিভিন্ন দেশ থেকে আইন, তারা দেখানির লাই মূলত তারা এই দুইটা ঘোড়া বার করছেন। এগুলা রয়্যাল হর্স, আসলে খুবই শক্তিশালী, আপনারা দেখতে পারবা। বাকিংহাম প্যালেসের যে মেইন যে গেট, এটা খুলিয়া দেওয়া হয়েছে ঘোড়াগুলা বাইরেই লাগি। সো দেখে খুবই ভালো লাগছে, because একবারে কাছ থেকে এরকম এর আগে দেখার সুযোগ হইছে না। আর রয়্যাল হর্স খালি শুনছি, বাট সরাসরি দেখার সুযোগ হইছে না। আজকে সৌভাগ্য হয়ে গেল। আপনারা যারা কড়া নিরাপত্তায় বেষ্টিত বাকিংহাম প্যালেসের চতুর্দিক গানা তো বিভিন্ন সিকিউরিটি আছে নিরাপত্তার স্বার্থে। আর টুরিস্ট হলে যদি সিকিউরিটি পুলিশে অনেকে জিজ্ঞাসা করেন পুরা হিস্ট্রি, কত সাল এটা জন্ম হয়েছে, নাম কিতা, এভরিথিং যারা জানার ইচ্ছা তারা আপনারা দেখা চতুর্দিক থেকে মানুষের কোয়েশ্চেন করা, তারা আনসার দিরা, এটার হিস্ট্রি তুলিয়া ধরা। যদিও আমি একটু দূরেই আসলাম, সব কিছু শুনতাম পারছি না, লাগে আপনারা কইতামও পারলাম না ঘোড়ার নাম কিতা বা কতদিন ধরে বাকিংহাম প্যালেস আছে এগুলা। সো আসলে অনেক মানুষ তো, যার কারণে শব্দ লাগে আসলে শোনাও যায় না সিকিউরিটি পুলিশে আসলে কিতা আনসার দিরা। আমি একটু বয় একটু দূরেও আসলাম, বাট খুবই ভালো লাগছে। আপনারা দেখা খুবই সুন্দর দুইটা ঘোড়া, আর প্রত্যেকটা মানুষে এনজয় করে ঘোড়াগুলা দেখিয়া। আমার কাছে ভালো লাগছে। আশা করি আপনারাও ফিউচারে যারা যাইবা তারা এই সৌভাগ্য হইব ঘোড়াগুলা দেখার। কাছ থেকে দেখা আসলে খুবই একটা ভালো লাগার একটা বিষয়। প্রচুর মানুষ ঘোড়াগুলা দেখে সকলেও এখানে জড়ো হইছেন।
সো প্রিয় বন্ধুরা, দেখতে দেখতে অনেক সময় একসাথে কাটাইলাম, ভালো লাগলো আপনারা লগে সময় কাটাইয়া। আর ঘোড়াগুলা এখন বাকিংহাম প্যালেসের ভিতরে যাইব গিয়ে, আমরাও ঘরে যাওয়ার সময় হয়ে গেছে, এখন বিকাল হয়ে গেছে। সকল ভালো থাকবা, আমার এই ছোট্ট চ্যানেলের সাথে থাকবা, সাবস্ক্রাইব করবা, অন্যরাও দেখার সুযোগ করে দিবা। Thank you, সালামু আলাইকুম।